নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভিডিওতে আপনার সকলকে স্বাগত জানাই। দুপুরবেলা সর্ষে দিয়ে বাটা মাছ খেয়ে আমার শান্তি হয়নি, তাই সন্ধ্যাবেলার পরে নিয়ে বসে পড়েছি হচ্ছে ফুচকা। আর আজকের ফুচকাটা বানাবো হচ্ছে নিজের হাতে বাড়িতে তৈরি করব। দোকানে গিয়ে দশ টাকা ছটা ফুচকা মুখ দিয়ে পেটে পর্যন্ত পৌঁছায় না, তার আগে কিন্তু টেস্ট একদম যাই হোক তাই হয়ে যায়। তাই জন্য আজকে ভাবছি বাড়িতে পুষিয়ে ফুচকা খাবো, তার জন্য কিন্তু সব কিছু নিয়ে এখানে গুছানোর জন্য আমি শুরু লেগে পড়েছি। কাজের শুরুতেই প্রথমে কিন্তু এখানে আলু আর কাঁচা লঙ্কা সেদ্ধ করতে বসিয়ে দিয়েছি আমি, কারণ এটা করতে সব থেকে বেশি দেরি হয়। তো ওদিকে আলু আর কাঁচা লঙ্কা সেদ্ধ হচ্ছে, আর এদিকে কিন্তু আমি সমস্ত মশলাপাতি গোছানোর জন্য লেগে পড়েছি। সবার প্রথমে এখানে তেঁতুলটা ভিজাতে দিচ্ছি, কারণ তেঁতুলটা ভিজতে অনেক সময় লাগে, সেই জন্য কিন্তু প্রথমে এখানে বেশ পরিমাণ মতন তেঁতুল নিয়ে কিন্তু আমি জল দিয়ে ভালো করে ভেজাতে দিয়ে দিলাম এখানে। আর অন্যদিকে জলের মধ্যে কিন্তু একটা লেবু চিপে রেখে আমি কিন্তু মশলা গোছাতে ওদিকে শুরু করে দিলাম। ফুচকার জলে কিন্তু গন্ধরাজ লেবুটাই বেশি টেস্টি লাগে, তো গন্ধরাজ লেবু আমার কাছে আছে। আর এদিকে কিন্তু আমার মশলাটাও গোছানো গেছে। মশলার মধ্যে আমি নিয়েছি হচ্ছে ধনের গুঁড়ো, জিরের গুঁড়ো, চাট মশলা আর কিন্তু বিট লবণ নিয়েছি। নিয়ে সম্পূর্ণ মশলাটা কিন্তু আমি জলের মধ্যে মিশিয়ে দিলাম এখানে। তেঁতুলগুলো যেহেতু অনেকক্ষণ ধরে জলের মধ্যে দেওয়া ছিল, এবার কিন্তু তেঁতুলগুলো একটু হাত দিয়ে চাপ দিয়ে দিয়ে দেখলাম তেঁতুলগুলো গলে গেছে কিনা সম্পূর্ণ পরিমাণে। যদিও এখন একটু একটু শক্ত রয়েছে, আরও কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে কিন্তু জলের মধ্যে। আর এদিকে আমি জলের মধ্যে একটু বেশি পরিমাণে কিন্তু কাঁচা লঙ্কাটাও দিয়ে দিলাম এর মধ্যে। যেহেতু আমি এখানে লঙ্কার গুঁড়ো ব্যবহার করি, তার জন্য কিন্তু আমি এখানে কাঁচা লঙ্কার কুচিটা বেশি করে দিয়েছি এখানে। আর গন্ধরাজ লেবুর কিন্তু এক টুকরো আমার কাছে ছিল, সেই এক টুকরো গন্ধরাজ লেবুর বীজটা কিন্তু আমি জলের মধ্যে দিয়ে দিলাম। এখন গন্ধরাজ লেবুটা ডলে দেবো না, পরে যখন খাবো তখন কিন্তু গন্ধরাজ লেবুটা ডলে দিলেই বেশ করে গন্ধটা খুব সুন্দর বেরিয়ে যাবে। আর অন্যদিকে যেহেতু আলুগুলো খুব গরম ছিল, তার জন্য কিন্তু আলুর মধ্যে আমি বেশ কিছুটা বরফ দিয়ে দিলাম। দিয়ে তারপর কিন্তু আলুর সমস্ত খোসাটা ছাড়িয়ে নিয়ে এদিকে আলুটা আর কাঁচা লঙ্কাটা কিন্তু আলাদা করে নিয়েছি এখানে। যেহেতু কাঁচা লঙ্কা সেদ্ধ করি, তার জন্য কিন্তু কাঁচা লঙ্কাটা ভীষণই নরম হয়ে গেছে। আর ফুচকা মাখাতে কিন্তু কাঁচা লঙ্কা সেদ্ধ করেই বেশি দিতে হয়। আর অন্যদিকে কিন্তু আলু মাখাতে মশলা দেওয়ার জন্য মশলাটা আমি এখানে তৈরি করে নিয়েছি। মশলার মধ্যে নিয়েছি হচ্ছে বিট লবণ নিয়েছি, চাট মশলা নিয়েছি, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, একটু সাদা লবণ নিয়েছি। নিয়ে সম্পূর্ণ মশলাটা কিন্তু আমি আলুর মধ্যে দিয়ে দিলাম। অন্যদিকে কিন্তু একদম জিরি জিরি করে কুচানো পেঁয়াজ আর জিরি জিরি করে কুচানো হচ্ছে আম, কাঁচা আম আর হচ্ছে গন্ধরাজ লেবু একটা টুকরো দিয়ে কিন্তু বেশ ভালো করে এই আলু সিদ্ধর মধ্যে দিয়ে দিলাম। তারপরে কিন্তু যে সেদ্ধ করে রাখা কাঁচা লঙ্কাটা ছিল, সেই কাঁচা লঙ্কাটা কিন্তু বেশ ভালো করে আলুর সঙ্গে ডলে কিন্তু তারপরে আলুটাকে বেশ ভালো করে কিন্তু এই পেঁয়াজ, আম কুচানো লেবুর সঙ্গে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম এখানে। এদিকে কিন্তু আমার আলুটা সম্পূর্ণ মাখা হয়ে গেছে। আলুটা আমি এদিকে গুছিয়ে বেশ ভালো করে রেখে দিলাম। আর তার উপর সামান্য একটুখানি বাদাম আর হচ্ছে ঝুরি ভাজা দিয়ে কিন্তু এক সাইডে গুছিয়ে জিনিসটাকে রেখে দিলাম। এবারে তৈরি করবো হচ্ছে যেই জলটা রেডি করে রেখেছিলাম ফুচকার জন্য, সেই জলটা কিন্তু আবারও আমি এখানে তৈরি করতে শুরু করে দেবো। যতক্ষণে আমি ওদিকে আলু মাখা তৈরি করছিলাম ততক্ষণে কিন্তু আমার এদিকে ফুচকার জলটা একেবারে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আর এর মধ্যে কিন্তু তেঁতুলগুলো কিন্তু পুরো সম্পূর্ণ ভিজে একদম নরম হয়ে গেছে। তেঁতুলের দানাগুলো ছেঁকে নিয়ে কিন্তু এর মধ্যে আমি এবার একটা গন্ধরাজ লেবু চিপে ভালো করে রসটা বার করে সামান্য একটু দু চারটে চিনির দানা দিয়ে কিন্তু রেখে দিলাম জলটাকেও ঢেকে। আর অন্যদিকে কিন্তু এবারে ফুচকা ভাজা শুরু করে দেবো। এই ফুচকাগুলো কিন্তু দোকান থেকে কেনা পাঁপড় ফুচকা। এই ফুচকাগুলো তোমরা কে কে খেয়েছো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। নর্মালি এই ফুচকাগুলো কিন্তু খুব একটু শক্ত খেতে হয়, একদম পাঁপড় যেরকম হয় সাবুর পাঁপড় ঠিক ওরকম কিন্তু এই ফুচকাগুলো খেতে হয়। মানে আমরা দোকান থেকে যে ফুচকাগুলো কিনে খাই সব কিন্তু তার থেকে এই ফুচকাগুলো অনেকটা কিন্তু আলাদা আছে। অনেকে এই ফুচকাগুলো খেতে পছন্দ করে না, হ্যাঁ আমারও খুব একটা ভালো লাগে না, তবে কিন্তু বাড়িতে ফুচকা বানিয়ে আনার থেকে এই ফুচকাগুলো কিন্তু সব থেকে বেশি ভালো লাগবে। বাড়িতে ফুচকা বানিয়ে খাওয়ার কিন্তু সব থেকে বেশি ভালো মজা হচ্ছে দোকানে যেরকম দশ টাকায় ছটা ফুচকা, তার থেকে কিন্তু বাড়িতে একদম মন পুষিয়ে পেট ভরে কিন্তু ফুচকাগুলো খাওয়া যায়। এটাই হচ্ছে বাড়িতে ফুচকা বানিয়ে খাওয়ার মজা। আমার তো এই ফুচকাগুলোর টেস্ট বেশ ভালো লেগেছিলো খেতে। আর আলু মাখাটা কিন্তু সত্যি খুবই সুন্দর হয়েছিল খেতে। মানে এরকম আলু মাখা মনে আমি প্রথম খেলাম নিজের হাতে। আলু মাখাটা সত্যি ভীষণই সুন্দর হয়েছিল খেতে। আমাদের এখানে তো দশ টাকায় ছটা ফুচকা দেয়, আপনাদের ওখানে দশ টাকায় কতগুলো ফুচকা দেয় সেটা কিন্তু আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে ফুচকা ভিডিও তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে আবার অনেকটি ভিডিও নিয়ে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এরকম ফুচকা বানিয়ে কিন্তু খেয়ে আমাকে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না।